হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ আমরা বি ফার্মাসি থার্ড ইয়ার মানে ফিফথ সেমের সাবজেক্ট ফার্মাকোলজি টু এর ইউনিট ওয়ানের সম্পর্কে ডিসকাশন করব, যেটা হলো pharmacology of drugs acting on cardiovascular system or C V S. তোমরা অনেকে ভাবছো শুভদীপ স্যার ডাইরেক্ট ফিফথ সেমের ক্লাস কেন নিচ্ছে, ফার্স্ট সেম থেকে নিচ্ছে না কেন? কারণ আমার এক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছে, তাই এই ক্লাসটা নিচ্ছি। যেমন তোমাদের রিকোয়েস্ট থাকবে ঠিক তেমনই আমি মাঝে মাঝে রিকোয়েস্ট করা চ্যাপ্টারের উপর ক্লাস নেব। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। ক্লাসটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। So what is cardiovascular system? Cardiovascular system is also known as circulatory system. It consists of heart and blood vessels. Heart pump blood throughout the body through blood vessels. Blood vessels transport blood to the whole body part. Blood helps in transport oxygen, which is essential for respiration, nutrients to the body. ফার্স্টে আমাদেরকে cardiovascular সিস্টেমের ডিটেলস জানতে হবে, মানে কাকে বলে, কি কাজ করে, কোথায় থাকে এবং কি কি মেডিসিন এই সিস্টেমে ইউজ হয়, সব কিছু জানতে হবে। cardiovascular system দুটো ওয়ার্ড মিলে তৈরি হয়েছে, cardio অ্যান্ড vascular. cardio মানে হলো heart অ্যান্ড vascular মানে হলো blood vessels. Blood vessels যেমন artery এবং veins. এই ব্লাড ভেসেলসের কাজ কি সেটা আমাদেরকে জেনে নিতে হবে। আমরা জানি আমাদের ফুল বডিতে ব্লাড থাকে, কারণ বডির যে কোনো জায়গায় কাটলে সেখান থেকে কিন্তু ব্লাড বেরোয়, তাই তো? আমরা কি একবারও ভেবে দেখেছি এই ব্লাড সব জায়গাতে পৌঁছায় কিভাবে? Yes, you are right. Blood ভেসেলসগুলোর কাজ হলো ব্লাডকে ফুল বডিতে সার্কুলেশন করা, সেই জন্য কার্ডিওভাস্কুলার সিস্টেমকে আমরা সার্কুলেটরি সিস্টেমও বলে থাকি। তাহলে এখন প্রশ্ন হলো হার্টের কাজ কি? আমাদের বডিতে ব্লাড ভেসেলসের মাধ্যমে ব্লাডটা যে ফ্লো হচ্ছে সেটাকে স্পিড আপ বা সব জায়গাতে যাতে ঠিক করে রিচ করতে পারে, heart সেটাকে মেনটেন করে। মানে এক কথায় হার্টকে আমরা pump বলতে পারি এবং ব্লাড ভেসেলকে আমরা pipe বলতে পারি। এক্সাম্পল হিসেবে মনে করো কারোর বাড়িতে ছ সাতটা জমি আছে, সেই জমিতে প্রত্যেক দিন জল দিতে হয়। জলটা যায় পাইপের মাধ্যমে, কিন্তু জলটা খুব লেট করে বা ফার্স্ট দুটো জমিতে ভালো করে হয়তো জলটা গেল আর লাস্টের দুটো জমিতে খুব কম পরিমাণে জল গেল। এই ক্ষেত্রে আমরা যদি একটা pump লাগাই, সেই পাম্পটা পাইপে প্রেশার তৈরি করবে, যার ফলে জমিগুলো আগের থেকে খুব তাড়াতাড়ি এবং সব জমিতে সমান পরিমাণে জল পৌঁছাবে।
ঠিক তেমনই heart আমাদের বডিতে পাম্পার হিসেবে কাজ করে, যা ফুল বডিতে ব্লাড ফ্লো বা সার্কুলেশন করতে হেল্প করে। আর ব্লাড ভেসেলসগুলো হলো পাইপের মতো, আমাদের বডির সব জায়গায় ছড়িয়ে থাকে, যার মাধ্যমে ব্লাড হোল বডিতে পৌঁছায়। এই দুটি পার্ট heart এবং blood vessels মিলে যে সিস্টেম তৈরি করে বা যেই কাজগুলো করে তাকে আমরা cardiovascular system বলি। নিচের ছবিটা দেখো, এই ছবিটা, এর মধ্যে আমরা heart দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটাতে, এবং বডির মধ্যে দুই ধরনের blood vessels দেখতে পাচ্ছি। একটা ব্লু কালারের, যাকে আমরা veins বলবো, দেখো বাঁদিকে আমি দিয়েছি, আর রেড কালারটাকে আমরা arteries বলবো, দেখো আমি ডান দিকে লিখেছি। সব veins আমাদের deoxygenated blood বডি থেকে হার্টে সাপ্লাই করে, এক্সেপ্ট পালমোনারি veins. শুধুমাত্র পালমোনারি ভেন্সে oxygenated blood সাপ্লাই হয়। ঠিক তেমনই সব artery oxygenate blood heart থেকে বডিতে সাপ্লাই করে, এক্সেপ্ট pulmonary artery. শুধুমাত্র ডিঅক্সিজেনেট ব্লাড সাপ্লাই হয় এই পালমোনারি artery তে। এই টোটাল জিনিসটা হলো cardiovascular system, যেটা আমি ইউনিট ওয়ানে ফুল ডিসকাশন করব, যে heart কিভাবে pump করে, blood vessels কি করে কাজ করে, cardiovascular সিস্টেমের কি কি ডিজিজ বা ডিসঅর্ডার হয়, এই সমস্ত জিনিসের নলেজ আমরা নেব। heart যে আমাদের ব্লাড ভেসেলসের দ্বারা বডির সমস্ত জায়গায় ব্লাড পাঠাচ্ছে, ধরো কোনোদিন heart ঠিক করে কাজ করা বন্ধ করে দিল, তখন কি হবে? ব্লাড পুরো বডিতে সার্কুলেট হতে পারবে না, তার ফলে কি কি প্রবলেম হবে? বডি কাজ করা বন্ধ করে দেবে। কারণ ব্লাডে অক্সিজেন থাকে, নিউট্রিয়েন্টস থাকে, যা বডির সেলকে বেঁচে থাকতে হেল্প করে। উইদাউট অক্সিজেন আমরা কিন্তু বেশিক্ষণ বাঁচতে পারবো না। এখন তোমরা হয়তো ভাবছো অক্সিজেন তো শুধু লাংসে থাকে, এমনটা ঠিক নয়। অক্সিজেন বডির সমস্ত পার্টে দরকার হয় বেঁচে থাকার জন্য। তাই কোনো বডি পার্টে অক্সিজেনের মাত্রা কম থাকলে আমাদের হাইপক্সিয়া হবে এবং মৃত্যু অবধিও হতে পারে। হাইপক্সিয়া হচ্ছে low level of oxygen in the body tissue. টিস্যুর মধ্যে যখন অক্সিজেনের মাত্রা কমে যায় তাকে হাইপক্সিয়া বলা হয়। তাহলে পুরো বডিতে ব্লাড সাপ্লাই করতে কারা হেল্প করছে? heart এবং blood vessels, যার জন্য বডির মধ্যে এই সিস্টেমটা খুবই ইম্পর্টেন্ট। ইউনিট ওয়ানে আমরা উপরের এই ছটা ফর্ম ডিটেলসে জানব, যেমন hemodynamic এবং electrophysiology of heart কাকে বলে, কনজেস্টিভ heart ফেলিয়ার জিনিসটা কি, anti hypertensive, anti anginal, anti arrhythmic, anti hyperlipidemic, এই সমস্ত টার্মের ডিটেলস আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ডিসকাশন করব। বাট আজকে আমি এই সমস্ত টার্মগুলো একটু হালকা করে বলবো যাতে নেক্সট ভিডিওতে বুঝতে প্রবলেম না হয়। ফার্স্ট হলো hemodynamic. এটার মধ্যে আমরা দুটো ওয়ার্ড দেখতে পাচ্ছি, হিমো এবং ডাইনামিক। হিমো কথার অর্থ হলো ব্লাড এবং ডাইনামিক মানে হলো মুভমেন্ট। এক কথায় আমরা বলতে পারি movement of blood throughout the body, মানে রক্ত আমাদের হোল বডিতে কেমন করে বয় সেটা জানতে হবে। নেক্সট হচ্ছে electrophysiology of heart. এখানেও দেখো দুটো ওয়ার্ড আমরা দেখতে পাবো, একটা হচ্ছে ইলেকট্রো আর একটা হচ্ছে ফিজিওলজি। ইলেকট্রো মিন্স ইলেকট্রিক আর ফিজিওলজি মানে হলো ফাংশনস। এক কথায় আমাদের heart কি করে কাজ করে, heart pump যে করছে সেটা শুরু কি করে হচ্ছে এবং হার্টের কি কি ফাংশন থাকে সেইগুলো সব জানতে হবে। নেক্সট হলো কনজেস্টিভ heart ফেলিয়ার। heart যদি কোনো কারণে কাজ করা বন্ধ করে দেয় বা heart যদি কোনো কারণে ফেল হয়ে যায়, সেই কন্ডিশনকে সিএইচএফ বা কনজেস্টিভ heart ফেলিয়ারও বলা হয়। বন্ধ বা ফেল কিভাবে হচ্ছে এবং ঠিক কি করে করব সেইগুলো জানতে হবে। এর পরের পয়েন্টগুলো হলো কি কি ওষুধ আমরা কার্ডিওভাস্কুলার সিস্টেমে ইউজ করি সেইগুলো। First, anti hypertensive drug. Hypertensive মানে হলো বডিতে যখন রক্তচাপ নর্মালের থেকে বেড়ে যায়, যেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে জানি, এই পরিস্থিতিতে কোন কোন ড্রাগ ইউজ করলে উচ্চ রক্তচাপ কমে যাবে সেইগুলোকে জানতে হবে। এরপরে রয়েছে anti anginal drugs. অ্যানজাইনা মানে হলো সিভিয়ার চেস্ট পেন বা বুকে খুব ব্যথা করা। সেটা হার্টে ব্লাড ফ্লো কম হওয়ার জন্যও হতে পারে, ব্লাড ঠিকঠাক রিচ নাও করতে পারে। তো এই সিচুয়েশানে যে সমস্ত ড্রাগ ইউজ করা হয় তাকে আমরা anti anginal drugs বলে থাকি। পরেরটা হলো anti arrhythmic drugs. আমরা জানি আমাদের heart একটা রিদমে চলে, ওই যে বুক ধকধক করে হার্টটা চলে সেই জিনিসটা। রিদম যখন ইরেগুলার হয়ে যায়, মানে কোনোদিন যদি স্লো বা ফাস্ট হয়ে যায় বা ইলেকট্রিক্যাল ইম্পালসেস যদি ঠিক করে তৈরি না হয়, এই রকম কন্ডিশানে যেই সমস্ত ড্রাগ দিয়ে রিদমকে নর্মাল করা হয় তাদেরকে আমরা anti arrhythmic ড্রাগ বলি। ফাইনাল হলো anti hyperlipidemic drugs.
লিপিড মানে হলো ফ্যাট, যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এটসেট্রা। এই ধরনের ফ্যাটগুলো ব্লাডে যখন বেশি পরিমাণে পাওয়া যাবে তখন ব্লাড ফ্লো হতে বাধা পাবে বা আটকে যাবে, যার ফলে বডিতে heart অ্যাটাক এবং স্ট্রোক আসতে পারে। এই ধরনের ডিজিজ ঠিক করার জন্য আমরা anti hyperlipidemic ড্রাগ ইউজ করি। তো ড্রাগসগুলোর নাম কি কি, কিভাবে ইউজ করি, যেই সমস্ত ফ্যাট থাকে তাদের ডিটেলস আমি যখন অ্যান্টি হাইপারলিপিডেমিকের উপর ক্লাস নেব তখন তোমাদের সাথে ডিসকাশন করব। তাই ক্লাস যাতে মিস না হয়ে যায় সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে রেখো উইথ বেল নোটিফিকেশান অন। এটাই হচ্ছে আমাদের unit one pharmacology of drugs acting on cardiovascular system বা CVS এর ইন্ট্রোডাকশান পার্ট। CVS এর এই ইন্ট্রোডাকশান নোটটা নিতে হলে কমেন্ট বক্সে নোট বলে কমেন্ট করো। এছাড়া আমার physiolearn WhatsApp গ্রুপে তুমি জয়েন করতে পারো, সেখানে আমি অলরেডি নোট দিয়ে রেখেছি। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye. তোমরা কি আগের ক্লাসগুলো করেছো? যদি করে না থাকো স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলো করে নাও, যা তোমাদের সমস্ত এক্সামে হেল্প করবে।